হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, অনেকে বলে আদায় কাঁচকলায় সম্পর্ক, কিন্তু কেন বলে আমি জানি না। আদা আর কাঁচকলা কিন্তু এক জায়গায় যায়। শুক্তোতে করতে কিন্তু আদা কাঁচকলা দুজনকেই লাগবে, লাগবেই। শুক্তোতে আদা আর কাঁচকলা কি সুন্দর মিলেমিশে থাকে, যেটা খেতে আমরা খুব ভালোবাসি। তবে কেন আদায় কাঁচকলায় সম্পর্ক বলতে লোকে বোঝাতে চায় শাশুড়ি বৌমা, ননদ বৌদি, এরকম সম্পর্ককে। শুক্তোতে যদি আদা আর কাঁচকলায় মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারে, তবে শাশুড়ি বৌমা কেন পারবে না? আসলে কি বলতো, প্রত্যেকটা শাশুড়ির মনেই না ছেলের বিয়ের আগে থেকে একটা ইনসিকিউরিটি তৈরি হয়ে যায়। ছেলে যদি বিয়ের পরে আমাকে না দেখে, বৌমার কথা শুনে চলে, প্রথম থেকে ওরকম ধারণাই তৈরি হয়ে যায়। একবারও ভাবে না যে একটা মেয়ে হবে, আসবে আমার কাছে, আমার মেয়ে নেই। যাদের মেয়ে নেই আর কি, তাদের এটুকু ভাবা উচিত। আর যাদের মেয়ে আছে তারা ভাবে আমার আরেকটা মেয়ে হলো, এরকম আমার ফ্যামিলি একজন মেম্বার বাড়বে, সেই ভেবে যদি তাকে গ্রহণ করো না, তোমার মনের এই জায়গাটার থেকে বেরিয়ে আসতে হবে, তবেই তুমি পরের মেয়েটাকে আপন করতে পারবে। একটা মেয়ে কিন্তু মা বাবা আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে তোমাদের বাড়িতে আসে, তোমাদের সবার সঙ্গে আনন্দে থাকবে বলে। প্রথম প্রত্যেকটা মেয়েই কিন্তু বিয়ের আগে শ্বশুর বাড়িটা ভীষণ ভালো লাগে, সেই মানুষগুলোকে, সেই পরিবারটাকে। তারপর যখন সেই মেয়েটা সেখানে আসে, সেই ভালোবাসা বাপের বাড়িতে যেরকমভাবে সে থাকতো, সেই ভালোবাসা আদর পায় না, তখন কিন্তু সেই মেয়েটা ধীরে ধীরে পাল্টে যায়। দেখো, আমরা মায়েরা মেয়ে হাজার অন্যায় করলেও কিন্তু তাকে চারটে বাজে কথা বলি। মেয়েও কিন্তু আমাদের প্রচুর প্রচুর বাজে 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 কথা বলে, নিজের মেয়েরাও। কিন্তু তারপরেও কিন্তু আবার মা মেয়ের মিল হয়ে যায়, আমরা ভুলেই যাই যে আমাদের ঝগড়া হয়েছিল। মেয়েকে ডেকে খাওয়াই, ভগবানের কাছে তার নামে পুজো দিই, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, এটা হলো সত্যিকারের মায়ের কাজ। কিন্তু শাশুড়িরা কিন্তু বৌমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করে না, যে বৌমা যখন তার সঙ্গে দুটো খারাপ ব্যবহার করে। অবশ্যই তুমি নিশ্চয়ই তার প্রতি খারাপ ব্যবহার করছো, তাই বৌমাও করছে। হ্যাঁ, করেন না, পরের মেয়ে হিসাবেই ট্রিট করে। এমনকি কিছু কিছু শাশুড়ি আছে সবসময় ছেলের কাছে বৌমার নামে নালিশ করে। কী লাভ, এতে বৌমার সঙ্গে তোমার সম্পর্কটা দিনে দিনে খারাপ হবে। আবার অনেক শাশুড়ি আছে পাড়ায় অন্য শাশুড়িদের সঙ্গে মিলে দুঃখ কষ্ট শেয়ার করো, বউদের সম্বন্ধে বলো। কিন্তু একবার ভেবে দেখেছো, তুমি যখন কর্মক্ষমতা হারিয়ে ফেলবে, বিছানায় শুয়ে থাকবে, তখন পাড়ার লোক কি এসে দেখবে? তারা এসে একদিন দেখে যাবে, বলবে আহারে মানুষটা কত ভালো মানুষ ছিল, কত খাটতো, এখন বিছানায় পড়ে আছে। এর চেয়ে বেশি কিছু করবে না। তো বৌমা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বা চক্ষু লজ্জায় হোক, তোমাকে কিন্তু করতে বাধ্য, করবেই।
তোমাকে, যেমন মন থেকে করুক বা অনেক লোক লজ্জার ভয় করুক, বৌমাই করবে। এই বৌমাকে ভালোবেসে সযত্নে রাখতে হবে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে কিছু কিছু বৌমা কিন্তু বিয়ের আগেই কিন্তু একটা ধারণা নিয়ে আসে, বিয়ের পরে আমি আমার স্বামীকে নিয়ে আলাদা থাকব, শ্বশুর শাশুড়িকে একদমই আমি আমাদের লাইফে ইন্টারফেয়ার করতে দেব না। কিছু কিছু মেয়ে কিন্তু এরকম ধারণা আছে, তাদেরকেও বলছি তোমাদের ধারণা ভীষণ খারাপ। মা বাবা যাই হোক সন্তানের মঙ্গল চায়, কোনো সন্তানের অমঙ্গল চায় না। তোমরা যদি প্রথম থেকেই গিয়ে শাশুড়ি বা শ্বশুরের সঙ্গে সেরকমভাবে মিশতে না পারো, আলগা আলগা থাকো, সেক্ষেত্রে কিন্তু তারাও তোমাকে আপন করতে পারবে না। উভয় পক্ষ থেকেই সম্পর্কটা তৈরি করতে হবে, তাই না? এটাই হলো বাস্তব সত্যি। টাটা।